হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি মিরপুর দুই মিরপুর শপিং সেন্টার মিয়াকো অফিসিয়াল শোরুম। আমাদের শপ নাম্বারটা হলো একশো উনিশ একশো বিশ। এখন আমরা আলোচনা করব সবচেয়ে জনপ্রিয় একটি ফিল্টার, এটা হলো pure it কোম্পানির ইউনিভার। এখন আমাদেরকে এ ব্যাপারে আলোচনা করবে মোহাম্মদ লিটন ভাই। লিটন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখন আমরা যে ফিল্টারটা সম্পর্কে ইউজ করব, এটা হচ্ছে আপনার গ্যাস লাগবে না, বিদ্যুৎ লাগবে না এবং আপনার পানি ফুটানোর ঝামেলাও লাগবে না। আর এটা হচ্ছে তেইশ লিটারের pure it filter. এটা হচ্ছে পানি আপনার ফুটাইতে হবে না, পানি শুধু নর্মাল পানি ঢাললেই অটোমেটিক আপনার পানিটা পিওর হয়ে চলে আসবে এখানে। আর এটা হচ্ছে আপনার তেইশ লিটার। আর এটা যে আপনার দেখা যায়, এটাতে কিট লাগানো থাকে আপনার তিন হাজার লিটার অথবা পনেরোশো লিটার কিট লাগানো থাকে। আমাদের কাছে পরবর্তীতে এই কিটগুলো পাওয়া যাচ্ছে। এই যে এটা হচ্ছে আপনার তিন হাজার লিটারের কিট, আর এটা হচ্ছে পনেরোশো লিটারের কিট। তিন হাজারের লিটারের কিটের দাম আমরা রাখতেছি, এমনিতে অনলাইনের দাম আছে আমাদের প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। আর পনেরোশো লিটারের কিটটার দাম হচ্ছে আপনার আটশো টাকা। আটশো টাকা, আটশো দুইটা হলো আপনার ষোলোশো, সেই জায়গায় আমরা দুইশো টাকা সেভ করে চোদ্দোশো টাকা। এবং ফিল্টারটার দাম আছে আপনার পাঁচ হাজার এক টাকা কমা যায়, চার হাজার নয়শো নিরানব্বই টাকা এই ফিল্টারটারও আপনার প্রাইস আছে। আর আমরা এখন ডিসকাউন্ট দিয়ে, যে কারণে আমরা চাচ্ছি যে পুরো বাংলাদেশ যাতে আমরা সেল করতে পারি, এবং আমাদের জানেন আমরা অনলাইনে সেল করি, শুধু আমরা শপে সেল করি এমন না, আমরা অনলাইনেও সেল করি। আমাদের ডেলিভারি ম্যান আছে, আপনাদের একদম বাসায় পৌঁছানোর পরে আপনি টাকাটা পে করতে পারবেন। আর আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকতেছে এই তেইশ লিটার যদি ফিল্টারটা আপনাদের প্রয়োজন হয়, তেইশ লিটার ফিল্টারটার দাম রাখতেছি একদম পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে চার হাজার চারশো নিরানব্বই টাকা, চার হাজার চারশো নিরানব্বই টাকা এই আপনার ফিল্টারটার দাম রাখতেছি এখন। আর এই তিন হাজার লিটার যদি কেউ কিট নেয়, কিটটার দাম রাখতেছি আমরা মাত্র তেরোশো তিরিশ টাকা, অনলি তেরোশো তিরিশ টাকা হইলে এই তিন হাজার কিটটা আপনি নিতে পারবেন, অর্থাৎ আপনার সত্তর টাকা ডিসকাউন্ট। আর যদি কেউ এই পনেরোশো লিটার পানি pure it হবে, এটা যদি কিট কেউ লাগে, মানে এই ফিল্টারটার এগুলো কিট, এই কিটটা যদি কেউ নেয় তাদের জন্য থাকতেছে আমাদের দামটা সাতশো সত্তর টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট থাকতেছে ছোটোটাতে, বড়টাতে থাকতেছে আপনার সত্তর টাকা ডিসকাউন্ট। আর এই ফিল্টারটাতে থাকতেছে একদম পাঁচশো টাকা ডিসকাউন্ট, পুরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকতেছে ফিল্টারটাতে। যদি কেউ ফিল্টারটা নিতে চান তাহলে আমাদের কাছে পে করতে হবে মাত্র চার হাজার চারশো নিরানব্বই টাকা, অর্থাৎ পাঁচ।
আর আপনাদের কাছ থেকে নেওয়ার সিস্টেম কি, অনলাইনে নেওয়ার সিস্টেমটা কি?
আর যদি অনলাইনে নিতে চান তাহলে আমাদের ভিডিওর নাম্বারে আপনারা ফোন দিলে আপনারা নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন পুরো বাংলাদেশ। আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চান, আমাদের হচ্ছে শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই নম্বরে, আর শপ নাম্বার হচ্ছে একশো উনিশ একশো বিশ। যদি কেউ চান আমাদের দোকানে এসে নিতে, দোকানে এসে নিতে পারবেন। যদি কেউ আমাদের ভিডিও দেখে আপনার বাসায় বসে নিতে চান তাহলে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে আপনার ফোন দিলে আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছে দেওয়ার পরে আপনার টাকা পে করতে পারবেন। তাই দেরি না করে অর্ডার করার জন্য তাড়াতাড়ি আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।